আজকে আমার এই বাইকটাতে নাম পরিবর্তন করব, মানে সম্পূর্ণ নিজে নিজে প্রসেস করে নাম পরিবর্তন করব। এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো যে সম্পূর্ণ প্রসেস কিভাবে নাম পরিবর্তন করবেন দালাল ছাড়া, খুব অল্প সময় অল্প টাকার ভিতরে। গাইস, এত জল্পনা কল্পনার পরে অবশেষে আলহামদুলিল্লাহ, অবশেষে আমার নামে আমার এই gsxr বাইকটা নাম পরিবর্তন করে এখন আমার নামে, এই যে দেখেন। তো আজকে থেকে আলহামদুলিল্লাহ অবশেষে আমার নামে আমার বাইকটা transfer হয়ে আসছে। তো একদিনে খুব অল্প টাকায় অল্প খরচে আমার এই gsxr বাইকটা নাম পরিবর্তন করে নিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আর বেসিক্যালি সবাই মোটামুটি জানেন এই বাইকটা আমি 2 দিন হলো নিছি, আর নিছিলাম হলো বৃহস্পতিবার রাতে, আর আজকে হলো রবিবার। আর ঘড়িতে এখন সময় অলমোস্ট 9:20 বেজে গেছে। আর এখন যাব হলো মিরপুর বিআরটি। তো মিরপুর বিআরটিতে যাচ্ছি, তার বেশ কিছু কারণ আছে। চলেন এখানে বসে কথা না বাড়িয়ে বিআরটির দিকে যাই, কারণ আমি বিআরটিতে 10টা থাকবো। তো 10টায় বিআরটিতে থাকার কারণ যত তাড়াতাড়ি সম্ভব আমি কাজ সেরে বিআরটি থেকে অফিস ধরতে হবে। সকালবেলা কেমন জানি gsxr স্টার্টই নিতে চাচ্ছে না, কেন জানি। যাই হোক, স্টার্ট নিয়ে ফেলছে। ব্যাটারিতে খুবই প্রবলেম দেয় সকালবেলা। আর ঘড়িতে দেখুন এখন সময় 9:22, আর আমি বাসা থেকে বের হইছি। আর গাইস, আমি চলে আসলাম গুলশানে। তো ফার্স্ট অফ অল আমার বাইকে একদমই ফুয়েল নেই, তো আগে হলো তেল ভরতে হবে। তো আর বরাবরের মতো আমি যে এই পাম্পটা দিয়ে ফুয়েল ভরে থাকি, এটা হলো আইডিয়াল ফুয়েল পাম্প। আর আমি দ্বিতীয়বারের মতো এই বাইকটাতে ফুয়েল ভরি। তো এই চাবিটা আসলে আমার জন্য খুব একটু সময় লাগবে। এই যে ইয়েটা করলাম, দেন এখান থেকে এই যে ব্যাপার হলো এটা, আর এটার জন্য আলাদা কোনো চাবি থাকে না। ভাই 500 দিয়েন, 500। আর বেসিক্যালি এই ফুয়েলটা আমার জন্য একটু সুবিধাজনক, তার কারণ এই ফুয়েলটাতে মানে এই পাম্পটাতে কার্ড দিয়ে পেমেন্ট করা যায়। আর যেহেতু আমি ক্রেডিট কার্ড ব্যবহার করে থাকি, আমার ক্যাশ টাকা না হলেও আমি এই সুবিধাটা এখান থেকে বেসিক্যালি নিতে পারি। আর আজকে আমি গুলশান এই পাশটা দিয়ে বের হয়েছি যে ফুয়েল নিয়ে, তারপরে মহাখালী ফ্লাইওভার হয়ে বা মহাখালীর ওই পাশটা হয়ে বনানী হয়ে ক্যান্টনমেন্ট হয়ে তারপরে হলো ইয়াতে ঢোকার প্ল্যান আছে বিআরটিতে। আর জানি না এই রোডটা অনেক দিন পরে বাইক রাইড করতেছি, জ্যাম ট্যাম তেমন একটা খেতে হবে নাকি।
আর গাইস, মিরপুরে আসলে কেন যাচ্ছি ওইটাই তো বলতে ভুলে গেছি। আজকে আমার এই বাইকটাতে নাম পরিবর্তন করব, মানে সম্পূর্ণ নিজে নিজে প্রসেস করে নাম পরিবর্তন করব। আর আমার এই ভিডিওতে যদি আপনি নতুন হয়ে থাকেন, আপনি নিজে জানতে পারবেন যে একটা bike আসলে নাম পরিবর্তন কিভাবে করে নিজে নিজে, একেবারে দালাল ছাড়া। তো যাই হোক, এর আগে আমার একটা ভিডিও আমি দিছিলাম যে আমি নিজে নিজে কিভাবে নাম পরিবর্তন করছি। ওই ভিডিওটা যদি আপনি না দেখে থাকেন, এই ভিডিওটা আপনার জন্য অনেক হেল্পফুল হবে যে আপনি দালাল ছাড়া নিজে নিজে একা একা কিভাবে নাম পরিবর্তন করবেন। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি নিজেই আসলে নেক্সট টাইম যদি আপনি নাম পরিবর্তন করতে চান, আপনি সহজেই নাম পরিবর্তন করবেন। তো যাই হোক, যারা ওই ভিডিওটা দেখতে পাননি তাদের জন্য এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো যে সম্পূর্ণ প্রসেস কিভাবে নাম পরিবর্তন করবেন দালাল ছাড়া, খুব অল্প সময় অল্প টাকার ভিতরে। আর অল্প টাকায় বিশেষ করে আপনার যেটা সরকারি খাতে জমা হয়ে থাকে ওই টাকাটা শুধু দিলেই হবে। আমি কোথাও এক টাকা ঘুষ দিব না, বা দালাল বিশেষ করে দালালে অলমোস্ট 4-5 হাজার টাকা নেয়, আমি ওইটা টাকাও দিব না। আমি নিজে নিজে সম্পূর্ণ প্রসেস করে নাম পরিবর্তন করব। তো যারা ভিডিওটা দেখবেন আশা করি তাদের ভালো লাগবে। আর যদি বুঝতে অসুবিধা হয় আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে ভাই এই জায়গাটা বুঝি নাই, আমি সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে বুঝায় দেওয়ার ট্রাই করব। হয়তোবা কমেন্ট করলে বা লাইক করলে বা কমেন্টে আপনি যেখানে বুঝতে অসুবিধা হবে ওইখানে আপনি আমাকে বলতে পারেন কমেন্ট করে যে ভাই এইটা বুঝি নাই। তো আশা করি যে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা নিজে নিজেই নাম পরিবর্তন করতে পারবেন নেক্সট টাইম, কারো হেল্প ছাড়া। তো যাই হোক, সাথে থাকুন। আর আজকে নিজে নিজে নাম পরিবর্তন করতে যাচ্ছি মিরপুর বিআরটিতে। এর আগে আমি উত্তরা বিআরটিতে আপনাদের কাছে একটা ভিডিওতে দেখাইছি, একটা R15 কিনছিলাম একটা ফ্রেন্ডের জন্য। তো ওইটা সম্পূর্ণ নিজে নিজে নাম পরিবর্তন করছিলাম। তো ওই ভিডিওটা অনেক ভাই কমেন্ট করছেন যে ভাই এই জায়গাটা বুঝি নাই। তো আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণ বুঝে যাবেন, বাকিটা যা না বুঝছেন। কারণ ওই বিআরটিতে আসলে যখন আমি ভিডিও করতে গেছিলাম তখন বেসিক্যালি ওনরা বলছে যে ভাই ভিডিও কইরেন না ভিতরে, তো এর কারণে। বাট আজকে ট্রাই করব ভিডিও করার, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা, বা জানি না বিআরটিতে আসলে ভিডিও করা যাবে কি না। কারণ আমি মিরপুর বিআরটিতে কখনোই নাম পরিবর্তন বা বিয়া মানে ইয়া করি নাই, ভিডিও করি নাই। তো যার কারণে আজকে ট্রাই করব সম্পূর্ণ ভিডিও করে বা প্রসেস করে আপনাদেরকে দেখানোর জন্য। তো যাই হোক, সাথে থাকুন। আর এখন যাচ্ছি মিরপুর বিআরটিতে নাম পরিবর্তন করতে, একদম দালাল ছাড়া নিজে নিজে, যে কয় টাকা খরচ যায় সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন। আর গাইস, এটা হলো মিরপুর বিআরটির গেট। তো এখান থেকে প্রবেশ করতে হবে পিছনের গেটটা দিয়ে।
তো এই হলো অবস্থান। এখানে bike যে কই রাখি এটাই তো বুঝতেছি না, এখানে রাখি। দেখি আপু একটু বের হবেন, গাড়িটা একটু রাখতাম। গাইস, এত জল্পনা কল্পনার পরে অবশেষে আলহামদুলিল্লাহ, অবশেষে আমার নামে আমার এই gsxr বাইকটা নাম পরিবর্তন করে এখন আমার নামে। এই যে দেখেন, এমডি মেহেদি হাসান রনি। যদিও আমার এনআইডিতে নাম মেহেদি হাসান রনি, আর আপনারা আমাকে চিনেন rider boy gt rajon নামে, আর আমার রিয়েল নাম হলো এটা এনআইডিতে যেটা দেওয়া আছে। তো আজকে থেকে আলহামদুলিল্লাহ অবশেষে আমার নামে আমার বাইকটা transfer হয়ে আসছে। এখন থেকে আর কোনো জল্পনা কল্পনা বা এখন মালিক মাত্র শুধুমাত্র আমি আমার। তো একদিনে খুব অল্প টাকায় অল্প খরচে আমার এই gsxr বাইকটার নাম পরিবর্তন করে নিলাম। যদিও ডকুমেন্ট নিয়ে অনেক কথা বলছি, আর খোলামেলাভাবে দেন এখানে বসে কথা না বাড়িয়ে চলেন বাইকটা যখন রাইড করে যাব দেন তখন হয়তোবা বলার ট্রাই করব যে শর্টকাটে কি কি লাগছে বা কত টাকা লাগছে, ওইটা আপনাদের বলা হয়নি। আর এখন থেকে এই বাইকের একমাত্র মালিকানা হলো আমি নিজে। তো যাই হোক, এখান থেকে এখন চলেন বের হই। আর এটা সুন্দরভাবে ভাঁজ করতে হবে, বেশি ভাঁজ দিলে ঝামেলা আছে। ভাঁজ দিতে হবে দুইটা তিনটা ভাঁজ দিতে হবে, বেশি দিলে কাগজটা নষ্ট হয়ে যাবে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ কাগজ। যদি নষ্ট বা ভিজে যায় তখন দেখা যায় যে খুবই ঝামেলা, এর বেশি আর ভাঁজ দেওয়া ঠিক হবে না। এই যে অবশেষে তিনটা ভাঁজ দিয়ে দিলাম, এটা মনে রাখবেন, এটাও ভাঁজটাও মনে রাখবেন, তিনটার বেশি দিলে ডকুমেন্টটা আসলে অনেক নষ্ট হয়ে যায়। চলেন এখানে বসে কথা না বাড়ায় দেন বের হয়ে বিআরটি থেকে, আর বর্তমানে আছি বিআরটিতে, তো বিআরটি থেকে বের হয়ে বাকি কথা একেবারে খোলামেলাভাবে বলবো যে কত টাকা আমার কস্ট গেছে। একবারে যা পর্যন্ত যা দেখছেন সব আমি নিজে নিজে করছি। এর আগে আমি দালাল দিয়ে একবার ফার্স্ট টাইম যখন আমি bike কিনছিলাম তখন কেনা হয়েছিল। আর এরকম একটা পলি জাতীয় রাখবেন জানি বৃষ্টিতে আপনি ভিজলেও আপনার ডকুমেন্টটা জানি সেফ থাকে। আর এটা হলো টেক্সট টোকেন, আর এটা হলো রেজিস্ট্রেশন পেপার। আর আমার যে ইয়াটা আছে ড্রাইভিং লাইসেন্সটা, ওইটা বেসিক্যালি আমি সবসময় মানি ব্যাগে রাখি। তো চলেন এখানে বসে কথা না বাড়ায় বাকি কথা রাস্তায় বসে বাইকটা যখন রাইড করব তখন হবে ইনশাল্লাহ। ওফ, আজান দিয়ে দিচ্ছে। আর আসছিলাম সকাল 10টায়, আর এখন ঘড়িতে সময় 12টা 45। অনেকটা সময় লাগছে, বাট এটা সময়টা একমাত্র লাগার কারণ হলো আমার কাজে আমি করে আগেই বসেছিলাম।
উফ, কিন্তু এই যে দেখতেছেন হাতের বাম পাশে যেগুলা লাইন দাঁড়ায় আছে ইয়া ভাইরা, বাইকার ভাইরা, ওখানে ওই যে বিআরটির কর্মকর্তা একজন আসছে, ওই যে হাতের বাম পাশে দেখতেছেন সিগনেচার দিচ্ছে। এখানে বেসিক্যালি উনি, আমিও আমার এই বাইকটা করছি, এখানে উনি ইঞ্জিন নাম্বার, চেচিস নাম্বার এগুলা হলো উনি বসায় উনি সিগনেচার দেয় যে হ্যাঁ বসানো ঠিক আছে, দেন এটা অথরাইজ বা গভর্নমেন্ট ইয়া bike. তো চলেন এখানে, ও এখানে দেখি আবার যে এখানে দেখি দিয়ে আবার গেট বন্ধ, সার্ভিস লেন যে গেটটা আছে বেসিক্যালি ওইটা দিয়ে যেতে হবে। চলেন এবার খোলামেলাভাবে কথা বলা যাক যে আমার কত টাকা খরচ হয়েছে। আমি পাই টু পাই আপনাদেরকে বুঝাই দিচ্ছি যে আমার ফার্স্ট অফ অল কত টাকা খরচ গেছে। আমার 1100 টাকা আমার স্টাম্প বা উপরে যে কিছু ফর্ম থাকে, তো ওইগুলা ফার্স্ট অফ অল আমি কিনছি। তো কেনার পরে এটা আমি একজনকে লেখাইছি, তার কারণ এখানে কোন জায়গা কি লেখে এটা একটু ভুল হলে দেন ঝামেলা। তো ওইখানে একটা <clears throat> লোকের কাছে দেখবেন কিছু মানুষ টেবিল নিয়ে বসে থাকে, তো বেসিক্যালি ওনাদের কাছ থেকে লেখায় নিলে আপনি 200 টাকা লাগে। তো এখানে আপনার এনআইডি আর আপনি যে যার কাছ থেকে গাড়িটা কিনবেন ওনার এনআইডি লাগে। তো এই এনআইডি দুইটা দিয়ে দিলে উনি সুন্দরভাবে আপনাকে স্ট্যাম্পগুলা বা যে ফর্মগুলো আছে আদার্স ওগুলো আপনাকে লেখা দিবে খুব সুন্দরভাবে। তো ডকুমেন্ট সব লেখানোর পরে আপনি তার ভিতরে একটা কাজ করবেন, আপনি ব্যাংক জমা দিবেন আপনার। তো ব্যাংক জমা আমার কাছে নেছে 4700 টাকা, যেটা রিয়েল। তো 47 টাকা ব্যাংক জমা, এই হলো টাকা। আর ওখানে গেছে হলো তোমার 1100 টাকা, আর এখানে গেছে 4700 টাকা। তো এই হলো টাকা। আর আরেকটা কাজ করতে হবে, আপনার যে ফাইলটা আছে এটা আপনার নোটারি করতে হবে। তো নোটারি এখানে খুব সুন্দরভাবে আপনার যার কাছ থেকে যে কয় টাকা নিয়ে পারে। তো আমি বেসিক্যালি নোটারি করতে 200 টাকা দিছিলাম, যেটা আমি জেনুইন আমি যেটা দিছি এটা আপনাদের কাছে শেয়ার করতেছি। তো এখানে আমি 200 টাকা দিছি ওনাকে নোটারি করতে। তো বেসিক্যালি এটা হয়ে যাওয়ার পরে আপনার আর এক টাকার কাজ নাই। তারপরে আপনার যেটা করতে হবে, আপনি আপনার bike টা নিয়ে, মানে আমি আমার bike টা নিয়ে ওইখানে যেখানে chassis number, engine number basically যেগুলা এগুলা মিলায় বিআরটির কর্তৃপক্ষ যারা কর্মকর্তা অবস্থায় আছে, তো বেসিক্যালি আমি লাইনে দাঁড়াইছি, তারা 1 ঘন্টা পর পর এই bike আসলে চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার মিলায় ওনারা অথরাইজ করে দেয় যে হ্যাঁ এটা জেনুইন অথরাইজ বাংলাদেশ গভর্নমেন্ট পারমিশনের গাড়ি। তো বেসিক্যালি এগুলা মিলানোর দেওয়ার পরে লাইনে দাঁড়ানোর পরে আপনার পেপার সবগুলা নিয়ে আপনি সুন্দরভাবে লাইনে দাঁড়াবেন। একজন লোক আসবে, আইসা বলবে যে হ্যাঁ চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার মিলায় ওরা উপরে সিগনেচার করে দেয়। তো করে দেওয়ার পরে অলমোস্ট কাজ ডান। এবার হলো মালিকের কাজ।
মানে আপনার যে মালিক যিনি আছেন ওনাকে ফুললি অরিজিনাল এনআইডি যেটা আছে, তো অরিজিনাল আপনার যে ফার্স্ট যে মালিক আছে ঠিক যার নামে গাড়িটা কাগজটা করা, তো বেসিক্যালি ওনাকে দরকার হবে ওনার অরিজিনাল এনআইডিটা সহকারে। তো ওই ফাইল সিগনেচার হয়ে যাওয়ার পরে তারপরে হলো আপনার ওইখান থেকে হেল্প ডেস্ক থেকে হেল্প নিতে পারেন। আর আমি বিশেষ করে জানি, আমি গেছিলাম 314 নাম্বার রুমে, বেসিক্যালি আমার ইয়াটা পড়ছে। তো আপনাকে বলে দিবে ওখানে পাই টু পাই ওখানে কি কি করতে হবে। তো ফার্স্ট মালিককে, বাইকের মালিককে নিয়ে ওনার এনআইডিটা নিয়ে 300, আমি গেছিলাম 314 নাম্বার রুমে। তো বেসিক্যালি ওখানে যে, আর আপনি যদি না বুঝেন যে কয় নাম্বার রুমে যাবেন, ওখানে হেল্প ডেস্ক থেকেই ওনাকে বলে দিবে, আপনাকে বলে দিবে যে, বা যে কেউ কাছে জিজ্ঞেস করলে বেসিক্যালি ওনারা বলে দেয়। তো আমি আর কি বিশেষ করে ওইটা আর কি আমি 314 নাম্বার রুমে যে ওখানে আমার যে বাইকটা আছে, তো বেসিক্যালি ওইখানে সুন্দরভাবে যে আমি আমার মালিক জেনে ফার্স্ট মালিক যিনি ওনার আছেন, তো ওনার কাছে গেছি, ওনার সহ করে ওনার অরিজিনাল নিয়ে ওইখানে 14 নাম্বার যে কর্মকর্তা যিনি আছেন ওনার কাছে ফাইলটা দিছি। তো উনি সুন্দরভাবে ফাইলটা চেক করে বলছে যে মালিককে, আমার মালিককে আমি প্রেজেন্ট ছিল, দেন ওনার অরিজিনাল এনআইডি হাতে নিয়ে বলছে যে আপনি এখানে স্বাক্ষর দেন, আজকের পর থেকে আপনার গাড়ি ওনার। তো এই হলো সিগনেচার দেওয়ার পরে ওনার সামনে বসে সিগনেচার দেয়, দেওয়ার পরে শেষ, কাজ শেষ, আপনার মালিক আর দরকার হবে না। তারপরে উনি BRTA কর্মকর্তা যিনি আছেন, যে রুমে আপনি যাবেন, উনি সিগনেচার করে দেওয়ার পরে আরেকটা কাজ আছে, করে দেওয়ার পরে ওইখানে ওই রুমেই ডাটা এন্ট্রি করে থাকে, ডাটা যেটা লাস্ট আমি দেখাইছি অনলাইন কপি, তো ওইটা করে দেওয়ার পরে ওইখানে উনি সিগনেচার আবার করে দেয়, করে দেওয়ার পরে 101 নাম্বার রুমে অথরাইজ করে দেয়, আর একটা সিগনেচার নিতে যেতে হবে ওই আপনার অনলাইন কপির উপরে। তো অলমোস্ট সিগনেচার 101 নাম্বার রুমে যে অলমোস্ট ডান, যেটা আমি আপনাকে ডকুমেন্ট দেখাইছি এটাই। এখন থেকে BRTA সার্ভারে যতবার যে কেউ সার্চ করবে আমাকে দেখতে পাবে যে আমি মালিক, আগের মালিক টোটালি ডাটাটা মুছে দিয়ে আমার ডাটাটা ওখানে ওনারা সেট করে দিছে, নাম, মোবাইল নাম্বার বা ফোন নাম্বার যা আছে এগুলো আর কি সব কিছু করে দিছে। তো এই হলো ব্যাপার স্যাপার, সম্পূর্ণ প্রসেস বলে দিলাম। আর আমার খরচ হয়েছে মাত্র ওখানে গেল হলো তোমার 4700 টাকা, আর স্টাম্পে গেছে 1100 টাকা, লিখতে দিছি 200, আর কি, আর হ্যাঁ লিখতে দিছি 200 আর নোটারি 300। তো ওইখানে আমার টোটাল 500, 1700, টোটাল আমার 6500-এর মতো যোগ করে নেই, বাট আমি আসলে অঙ্কে কাঁচা, যার কারণে আমি যোগ করতে পারতেছি না। তো এই হলো ব্যাপার স্যাপার, আমার আর এক টাকাও লাগেনি। আর সম্পূর্ণ প্রসেসটা আজকে আমি নিজে নিজে করলাম। তো এখানে আসলে দালালের কোনো কাজ দেখি নাই। আপনি যদি বুঝেন বা না বুঝলেও ওখানে আপনি যারো কাছ থেকে আপনি জিজ্ঞেস করলে, এখন আর আগের মতো নাই যে দালাল দিয়ে আপনি কাজ করাবেন, সম্পূর্ণ প্রসেস আপনি কারোর কাছে জিজ্ঞেস করলেই আপনাকে সম্পূর্ণ প্রসেস বলে দেয় যে আপনি এভাবে এভাবে করেন। বাট অনেকে দালালের চক্করে, বিশেষ করে আগে ফার্স্টবার আমি যখন করছিলাম তখন আমি আর কি 10,000 টাকা নিছিল আমার কাছ থেকে, আর আমার অলমোস্ট এখন 6,500 টাকা লাগছে, আর এক টাকাও লাগে নাই। আর যখন মানে এটা সত্যি কথা বলতে এটা গভর্নমেন্ট ফি, আর হলো যেটা স্টাম্প কিনতে হয়, এটা তো আসলে জেনুইন দরকারই হয়। আর যদি আপনি লিখতে চান, লিখতে গেলে তো আপনাকে ওই 200 টাকা খরচ করতে হবে না। আর নোটারি আসলে যার কাছ থেকে যে নিয়ে পারে 200 100, তো আমি যেহেতু আনপরিচয়, আমার কাছে 200 টাকা 300 টাকা নিছে, বাট আসলে আমি খুশি মনে দিয়ে আসছি, যেহেতু এতগুলো টাকায় একটা bike কিনছি, তো 300 টাকা আমার কাছে আসলে তেমন ইফেক্ট পড়ে না। তো এই হলো ব্যাপার স্যাপার। আর গাইস, যদি বুঝতে আমার ভিডিওটা প্রবলেম হয় যে আপনার নাম transfar, আমার আগের ভিডিওতে অনেক কথা বলছেন, যেটা আমি কমেন্টগুলো পড়ছি বাট সবগুলাতে রিপ্লাই আসলে দেওয়া হয় না। তো আপনারা যদি কোনো জায়গায় বুঝতে প্রবলেম হয় বা না বুঝেন, তো বিশেষ করে আপনারা আমাকে বলে দিতে পারেন যে ভাই এখান থেকে বুঝি নাই, এখানে কি করতে হবে। তো আমি আশা করি যে আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার ট্রাই করব। তো আজকে থেকে এই বাইকটা, gsxr বাইকটা সম্পূর্ণ ডকুমেন্টস পেপার সব কিছু আমার নামে, যদিও ট্যাক্স টোকেনে এখন পর্যন্ত আমার নামে হয় নাই। তার কারণ ট্যাক্স টোকেনটা আমি যখন রেনু করব ব্যাংকে থেকে, তখন ওইখানে আমার নাম দিয়ে দিলে অলমোস্ট ডান। আজকে থেকে সব ডকুমেন্টে আমার নাম। এখনো যদিও মিরপুর সার্ভারে এখনো আমার নামে আসছে, কারণ আজকে আমি নাম transfar করছি, অনলাইন কপি নিয়ে আসছি আমি। তো মিরপুর সার্ভারে বেসিক্যালি এখন আমার বাইকটা আমার নামে আছে। আর ট্যাক্স টোকেনে আমি যখন দেখাবো হয়তো বা নামে মিলবে না, কারণ ট্যাক্স টোকেনে এখন পর্যন্ত আপডেট করি নাই। যখন আমি রেনু করব তখন আমি ট্যাক্স টোকেনটা আপডেট করে আমার নামটা দিয়ে দিব। তো এই হলো বেসিক্যালি ব্যাপার স্যাপার। তো সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে বুঝাই দিলাম। যদি বুঝতে প্রবলেম হয় অ্যাটলিস্ট সবাই কমেন্ট করে জানাবেন যে ভাই এই জায়গাটাকে থেকে বুঝি নাই। আশা করি নেক্সট আপনারা যখন করতে পারবেন একা একা করতে পারবেন। তারপরও যদি কোনো বুঝতে অসুবিধা হয়, বেসিক্যালি এটা আমি ট্রাই করব আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য কমেন্ট করে, বা আমার ফেসবুক পেজে আপনারা নক দিতে পারেন, rider boy gt rajon নামে লিখে মেসেঞ্জারে নক করতে পারেন যে হ্যাঁ ভাই আমি এই জায়গা থেকে বুঝি নাই, বা মেসেঞ্জারে আমাকে নক দিলে অবভিয়াসলি আমি আপনাদেরকে হেল্প করার ট্রাই করবো, অ্যাটলিস্ট 100% ভাবে ট্রাই করবো যে ভাই এখান থেকে এখানে। তো এই হলো ব্যাপার স্যাপার। আর বর্তমানে আছি গাইস আমি বনানীতে, তো এখান থেকে গুলশান হয়ে যাব। তো আজকের মতো গাইস ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো মোটর ব্লগে বা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম।